আলুম কিরে তুই কি মনে করে আমার কাছে আসলি বাগ মামা বাগ মামা একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম হে বল কি বিষয়ে আসলি আমার কাছে বাগ মামা আমি শিকারে যাব সেই জন্য আপনার কাছে এসেছি আমার দুইটি বাচ্চাকে আপনি একটু দেখে শুনাাইকেন ভাইক নে তুই আমার কাছে আইছিস আমি তোর দুইটা বাচ্চারে সামলায়া রাখব তুই কোনো চিন্তা করিস না তুই সাবধানে শিকারে যা অনেক ধন্যবাদ বাঘ মামা তাহলে আমি শিকারে যাচ্ছি হ্যাঁ না যা যা তোর হলে সামনে আর তারপর শিয়ালটি চলে গেল শিকারে শিয়ালটা চলে গেছে আরাম করি খাওয়ান যাই এই বাচ্চা করে দু গারে তো খাওয়ান যাইতো না ওগারে খায়া মজা করি আর ওগারে দিয়া দিয়াম এই নয় সই বুজাইয়া কইয়া দিয়ে হে বিশ্বাস কইয়ে যাবে এ তো আবালসোদা তারপর ওই বাড়টি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো দাগ মামা দাগ মামা আমি তো শিকার থেকে চলে এসেছি আমার একটা সানা কোথায় হোমা কি রে কস খোদার গযোগ্য কথা তোর সুত তো তোর হিঞ্চে হিঁচে চলি গেছে আর তুই আরে কস তুই শিকারে যাবার সময় দেখছি হিসে হিসে যাই তুই দেহস্ব আই তো মনে করছি তোর হুত তোর হিসে হিসে গেছি একটু গাই না আন্দে যে শুন দেখছেন আর হিসে হিসে যায় আন্নে কিল্লে বলেন না হ্যাঁ আন্দে তো সাইতাম দিছি কিল্লাই আরে বাইক না হুন তোর হুত তোর হিসে হিসে গেছে আই মনে করছি তুই হেরে শিকারে লই গেছ তিলে আই লাই না একটু গাইও না আনা কি জানি নি হে আজি গেছে বাগ মামা যাই আসল ঘটনা কি দা একমাত্র আল্লাহ জানে সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টোকাবো যদি পাই আর ছেলেকে আমি মসজিদা বিশ গেটিয়া দিমু আল্লাহর রহমতে তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজে খুঁজি করার পরও পেল না অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো আ আর বলো বাগের কাছে বাচ্চা দিছি বাগের কাছে সুন্দর করে সায় রাখবো আর বাচ্চা একটা বলে আমার পিছে পিছে গেছে বাঘ মামা বলেছে এখন কি করবো ভাইয়া বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না চাগল ভাই চাগল ভাই আপনি একটা আমারে বুদ্ধি পরামর্শ দেন আমি আমার আমার নাম চাগল আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল তাকে একটা ওষুধের ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়ায়ে দিবে আচ্ছা ঠিক আছে চাগল ভাই আমি ওকে খাবারের সাথে বিশ মিশিয়ে ওকে পেঁচাঙ্গ করে দেবো তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিষ মিছিয়ে বাঘের কাছে নিয়ে যায় বাঘ মামা বাঘ মামা আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম আপনি মনে করছি কিছু খান না দান না আপনি একজন অসহায় মানুষ মা তো মরিয়ে গেছে তাই জন্য আপনার একটা শিকার নিয়ে এসেছি হালুম এ তো আমাকে অনেক অপমান করছে কিন্তু রাগ করলে হবে না যেহেতু শিকার দিয়েছে অনেক সুগন্ধ আসছে হালুম ভাগ্নে দে আমি খেয়ে ফেলি তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো মাগনে এটা তুই কি খাওয়ালি হালুম হ্যালো তুই এটা কি খাওয়ালি রে বাগনে বুঝো ঠেলা আমার বাচ্চাকে খেয়েছিস না এবার কত ওই মর তো বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ